অনেক আপু আমাকে প্রশ্ন করছে চুল পড়া বন্ধ হবে কি দিলে, আজকে সে বিষয়ে আলোচনা করব। আসলে চুল পড়া এমন একটা কষ্টদায়ক জিনিস, এটা আর ভাষা আসলে প্রকাশ করার মতো না। কারণ চুল হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় সৌন্দর্যের একটা জায়গা। আর যখন সে চুলগুলো পড়ে যায় তখন আসলেই কিন্তু তাকে দেখতে খারাপ দেখা যায়, ঠিক আছে, তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তা আজকে আমরা জানবো কি দিলে চুল পড়া বন্ধ হবে। ১ নম্বর, আমলখির রস। আমলখি ব্লেন্ডার করে এটা রসটা একটা ডিমের সাথে পুরো মাথায় দিয়ে রাখবেন ১ ঘন্টা, পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন, আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আমলখি আর হচ্ছে ডিম, ১ নম্বর। ২ নম্বর, ডিমের সাথে পেঁয়াজের রস মিশিয়ে মাথায় লাগালে চুল পড়া একদমই কমে যায়। ডিমের সাথে পেঁয়াজের রস মিশিয়ে দিলে চুল পড়া আপনার একদমই কমে যাবে। প্রথম হচ্ছে আমলখি আর হচ্ছে ডিম, আমলখির রস আর ডিম। দ্বিতীয় হচ্ছে ডিম আর পেঁয়াজের রস মিশিয়ে মাথায় লাগালে আপনার চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। ৩ নাম্বার, কাঁচা হলুদের সাথে শসার রস মিশিয়ে মুখে লাগালে ত্বক ফর্সা হয়। অনেকের ত্বকের সমস্যা আছে না, মুখ কালো, মেস্তা, প্রচণ্ড ব্রণ, বহু সমস্যা স্কিনে যাদের, তারা কাঁচা হলুদের সাথে শসার রস মিশিয়ে মুখে লাগালে ত্বক ফর্সা, সুন্দর ও উজ্জ্বল করতে খুব সহযোগিতা করে। ৩ নাম্বার, কুসুম গরম দুধে এক চিমটি, কুসুম গরম দুধে ১ চিমটি হলুদ মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুধের সাথে ১ চিমটি হলুদ মিশিয়ে আপনার যদি প্রতিদিন খান, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। তাই আমরা এখন থেকে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবো, মেনে চলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।